যাদের বাজেট খুব কম তারা চাইলে কিন্তু এই পাখিগুলো নিতে পারবেন। এই পাখিগুলো সর্বোচ্চ দশ থেকে পনেরো দিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। এটার সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন, খুবই ভালো, একদম ফ্রেশ কন্ডিশনে আছে এই পেয়ারটা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে আপনারা যেখান থেকে প্রতিনিয়ত আমাদের চ্যানেলটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আর দর্শক, আজকে কিন্তু আমাদের সেটআপে অনেক সুন্দর সুন্দর পাখির কালেকশন রয়েছে। আপনারা যারা পাখি পছন্দ করেন এবং আপনারা যারা খামারি আছেন, চাইলে আপনাদের পছন্দের পাখিগুলো অল্প টাকার মধ্যে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমার এই পাশে হচ্ছে লাভবার্ড পাখির সেটআপ আছে, যেগুলো আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। আর এই পাশে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর রিং নেট এবং লরি, বিভিন্ন ধরনের পাখি কালেকশন রয়েছে। প্রতিটি পাখি আপনাদের মাঝে তুলে ধরবো এক এক করে দাম সহকারে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। তাহলে পাখির নিত্য নতুন আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আর আমরা আপনাদেরকে সব সময় ভালো মানের পাখিগুলো দিয়ে থাকি আমাদের এই সেট থেকে। যারা পাখি নিয়েছেন আগে পরে সকলেই জানেন যে আমাদের এখানে একদম হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখিগুলো থাকে, যে পাখিগুলো আপনার বাসায় গিয়ে খুব ইজিলি ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। আশা করছি আমাদের কাছ থেকে পাখি নিলে আপনারা জিতবেন। তো আর বেশি কথা বলছি না, চলুন কি কি পাখি আছে আমরা প্রতিটি পাখি দেখবো এক এক করে। আজকের ভিডিওটা আমরা লাভবার্ড পাখি দিয়ে শুরু করলাম। যেহেতু আমাদের দেশে অনেক পাখাল আছেন যারা লাভবার্ড পাখি নিয়ে কাজ করেন, বা লাভবার্ড পাখি কিন্তু অনেকেরই পছন্দের, তো এই জন্য আমরা লাভবার্ড পাখি দিয়ে শুরু করছি। আর স্ক্রিনে আপনারা যে লাভবার্ড পাখিগুলো দেখতে পাচ্ছেন, এই পাখিগুলো খুবই সুন্দর লাগে দেখতে। আর এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে গ্রিন ইউইং অপালাইন। আর স্ক্রিনে বাঁ পাশে যে পাখিটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে স্প্লিট ইনো। পাখিগুলোর কালার কোয়ালিটি মার্কিং দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আশা করছি আপনাদের পছন্দ হবে। এটা কিন্তু নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আমরা যেখানে একদম বলে দিব সেখানে একদমই পাখিগুলো আপনাদেরকে সংগ্রহ করতে হবে। আর আমি যেই দামে পাখিগুলো আপনাদেরকে দিচ্ছি, আশা করছি এর থেকে কমে আর কোথাও আপনারা পাখি পাবেন না। তো যারা পাখি নিতে আগ্রহী আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে। মূলত এটা হচ্ছে আমাদের লাভবার্ড পাখির ব্রিডিং সেটআপ। আমরা পাশাপাশি প্রায় দশ জোড়া পাখি ব্রিডিং সেটআপ দিয়ে রেখেছি। এক এক করে প্রতিটি পাখি আপনাদেরকে দেখাবো। তো এখানে যে পেয়ারটা আছে এটা হচ্ছে লুটিনো অপালাইন, এটা কিন্তু রানিং পেয়ার। এই পাখিগুলো সর্বোচ্চ দশ থেকে পনেরো দিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। তো যারা নতুন করে পাখি পালা শুরু করতেছেন তারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই পাখি জোড়া আপনাদের জন্য দাম পড়বে মাত্র সাতত্রিশশো টাকা। আপনারা দেখেন এত কম দামে কিন্তু লাভবার্ড পাখি ব্রিডিং পেয়ার আপনাদেরকে কেউ দিবে না। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি শেষ করবেন, তাহলে আপনারা শুধু লাভবার্ড পাখি না, এছাড়া আরো অন্যান্য পাখির কালেকশন পাবেন। যার যেমন পাখি পছন্দ হবে আপনাদের পছন্দ অনুযায়ী পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
এটা হচ্ছে লাভবার্ড পাখির দ্বিতীয় পেয়ার। যে পাখিগুলো আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি তার মধ্যে এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। এছাড়া আরো অনেকগুলো পাখি রয়েছে ব্রিডিং সেটআপে, আমরা এক এক করে প্রতিটি পাখি আপনাদেরকে দেখাবো। আর এখানে যে দুইটা পাখি আছে দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার, দুইটাই একেবারে সেম টু সেম। এগুলোর মিউটেশন হচ্ছে রোজি পিসপেস। যারা ভালো মিউটেশনের লাভবার্ড পাখি নিয়ে কাজ করেন তারা চাইলে এই পাখিগুলো পোস্টারিং পেয়ার হিসাবেও নিতে পারেন, অথবা যারা নতুন আছেন শখের বসে পাখি পালেন তারা চাইলে এই পাখিগুলো নিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন। আর এই পাখি জোড়ার দাম পড়বে আপনাদের জন্য মাত্র বত্রিশশো টাকা। আমরা আপনাদেরকে যে দামে পাখি দিচ্ছি আপনারা কিন্তু কোথাও এই দামে পাখি পাবেন না। তো যারা পাখি নিতে আগ্রহী তারা আমাদেরকে এস এম এস না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর আরো এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তৃতীয় পেয়ার। আর এটার কালারটা একটু ব্যতিক্রম, ব্লু কালার যারা পছন্দ করেন আশা করছি এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে ভায়োলেট অপালাইন, একদম ক্লিয়ার হিট দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কিন্তু বক্সের মধ্যে অনেকগুলো খড়ি নিয়ে গেছে, যেহেতু পাখিগুলো ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি আমরা প্রায় পনেরো বিশ দিন হয়ে গেছে। আশা করছি এই পাখিগুলো অল্প কয়েকদিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। তো যারা নিতে আসবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে যে জোড়াটা আছে এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম। আমরা যেখানে একদম বলে দিচ্ছি সেখানে আর দাম দর করার কোনো অপশন নেই, একদমই পাখিগুলো সংগ্রহ করতে হবে। এটা হচ্ছে লাভবার্ড পাখির চতুর্থ পেয়ার। আমাদের ব্রিডিং সেটআপ থেকে যে পাখিগুলো আপনারা দেখছেন তার মধ্যে এটা চতুর্থ পেয়ার। আহ যে যে পাখিটা বক্সের উপরে আছে এটা হচ্ছে মেল লুটিনো পিসপেস, আর বক্সের ভিতরে যে পাখিটা এটা হচ্ছে লুটিনো অপালাইন অরেঞ্জ হেড। এই পেয়ারটা কিন্তু ব্রিডিং করতেছে প্রায় এক সপ্তাহ ধরে। তো আমি জানি না তারা ডিম দিচ্ছে কিনা, ডিম দেওয়ার কথা, আর যদি ডিম নাও দিয়ে থাকে আশা করছি চার পাঁচ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। আর এটা খুবই সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা কিন্তু আপনারা মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। যদি ডিম দিয়ে থাকে তাহলে আপনারা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে। এই জোড়াটার মিউটেশন হচ্ছে ইয়েলো কালার। দুইটা পাখির বডির মার্কিং দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা লাভবার্ড পাখি পছন্দ করেন আশা করছি এই পাখিগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে, কারণ ইয়েলো কালার লাভবার্ড পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর। এখানে স্ক্রিনের ডান পাশে যেটা এটা ফিমেল, বা পাশে যেটা এটা হচ্ছে মেল। এই পেয়ারটাও কিন্তু ব্রিডিং করতেছে। আমরা এই পাখিগুলো মূলত ব্রিডিং সেটআপে দিয়েছি প্রায় বিশ দিনের মতো হবে। তো আশা করছি প্রতিটা পাখি কিন্তু দেখা যাচ্ছে দশ দিন বা পনেরো দিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। যেহেতু তারা বক্সের ভিতরে খড়ি নিয়ে গেছে, তাদের হচ্ছে বাসা বানানো শেষ ইনশাআল্লাহ। আশা করছি এক এক করে প্রতিটি পাখি ডিম দিয়ে দিবে। তো আপনারা চাইলে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। আর এখানে যে পেয়ারটা আছে এটার সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা একদম। এছাড়াও কিন্তু ইয়েলো কলার্ড আমাদের কাছে আরো রয়েছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো।
খুবই সুন্দর আরো এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। দুইটা পাখির বডির কালার হচ্ছে ফিরোজা কালারের মতো দেখতে পাচ্ছেন। এগুলো মূলত ভায়োলেট অপারলাইন, একদম ক্লিয়ার হেড। এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটার তিনটা বাচ্চাও আছে আমাদের কাছে। তাছাড়া এই পাখিগুলো অল্প দিনের মধ্যেই ডিম বাচ্চা করবে আবার নতুন করে ইনশাল্লাহ। এই পাখিগুলোর সাথে তিনটা বাচ্চা আছে, আমরা বাচ্চাগুলো আপনাদেরকে একটু পরে দেখাবো। তো এই পেয়ারটার কালার কিন্তু একটু ব্যতিক্রম, খুবই সুন্দর। লাভবার্ড পাখির মধ্যে কিন্তু বিভিন্ন মিউটেশন, বিভিন্ন কালার হয়ে থাকাতে এই পাখিগুলো সবার মন জয় করে নিয়ে যায়। তাছাড়া আমাদের বাংলাদেশে বাণিজ্যিকভাবে লাভবার্ড পাখি পালন হচ্ছে প্রচুর পরিমাণে। লাভবার্ড পাখির অনেক মিউটেশন আছে। আর লাভবার্ড পাখিগুলো খুব সুন্দর ডিম বাচ্চাও করে। এই পাখিগুলোর রোগ বালাই খুবই কম। তো আপনারা যারা নতুন আছেন আপনারা চাইলে লাভবার্ড পাখি দিয়ে শুরু করতে পারেন। এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র দশ হাজার টাকা একদম। এখানে দাম দর করার কোনো অপশন নেই। যারা পাখি নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই হচ্ছে সেই বাচ্চাগুলো, যে প্যারেন্টসটা আপনারা দেখেছেন ওই প্যারেন্টস এর হচ্ছে এই বাচ্চাগুলো। বাচ্চাগুলো একদম নাদোষ নদোষ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন। একদম বাবা মায়ের মতো কালার এসেছে। তো আপনারা চাইলে এই বাচ্চাগুলো সহকারে মেন প্যারেন্টসটা সংগ্রহ করতে পারবেন, অথবা চাইলে এই বাচ্চাগুলো আপনারা আলাদা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে ইয়েলো কলার লাভবার্ড পাখির দ্বিতীয় পেয়ার। এই পেয়ারটাও কিন্তু সেম আগের পেয়ারের মতো, এটার সাথেও ডিএনএ কার্ড আছে। যার যে জোড়াটা পছন্দ হবে আপনারা সেই জোড়াটাই সংগ্রহ করতে পারবেন। আহ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা খড়কুটা দিয়ে রেখেছি, তারা কিন্তু এগুলো আস্তে আস্তে করে বক্সের ভিতরে নিয়ে যাচ্ছে। তাদের মোটামুটি বাসা বানানো প্রায় শেষের দিকে। আশা করছি এই পাখিগুলো খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। আর যেহেতু ডিএনএ কার্ড আছে, এখানে আপনাদের চিন্তার কোনো কারণ নেই। যারা ভালো মানের পাখি নিতে আগ্রহী ডিম বাচ্চা করানোর জন্য, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই পেয়ারটাও কিন্তু সেম আপনাদের জন্য মাত্র নয় হাজার টাকা দাম পড়বে। এই খাঁচার মধ্যে একজোড়া লাভবার্ড পাখি আছে, খুবই সুন্দর, দুইটা দুই কালারের, দুইটাই বক্সের ভিতরে আছে। আমি একটু বের করে আপনাদেরকে দেখাবো। এখানে যে পেয়ারটা আছে, একটা হচ্ছে লুটিনো ফিশার আর একটা হচ্ছে ইয়েলো কালার। বের হোক, এই যে দেখেন মাশাআল্লাহ, এই পাখিগুলো সর্বোচ্চ চার থেকে পাঁচ দিনের মধ্যে ডিম দিবে ইনশাআল্লাহ। এরা হচ্ছে প্রায় দশ দিন ধরে ব্রিডিং করতেছে। আমার কাছে ভিডিও আছে, আপনারা ভিডিও দেখে তারপরে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে যেটা ইয়েলো কালার এটা হচ্ছে মেল, আর লুটিনো ফিশার যেটা এটা কিন্তু রেড আই, এটা ফিমেল। তো এগুলো ব্রিডিং করতেছে। আমি বক্সটা চেক করি নাই যে ডিম দিচ্ছে কিনা, না দিলেও দেখা যাচ্ছে চার থেকে পাঁচ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। তো আপনারা চাইলে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটাও আপনাদের জন্য দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। পাখিগুলোর বডির কালার, মার্কিং, কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো আমাদের এখানে আপনারা যে কোনো পাখি নেন না কেন, আশা করছি প্রতিটি পাখি আপনারা একদম ফ্রেশ মার্কিং এর পাবেন।
মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলো হচ্ছে অরেঞ্জ উইং অ্যামাজন প্যারট। অনেকে আছেন বড় বড় পাখি লালন পালন করেন। অ্যাকচুয়ালি বর্তমান সময়ে বড় পাখিগুলো আমাদের দেশে খুব কম পাওয়া যাচ্ছে, কারণ অনেক বিক্রেতা আছে যারা আমাদের দেশের ভালো পাখিগুলো ইন্ডিয়াতে পাচার করে দিচ্ছে বা বিক্রি করে দিচ্ছে। যাই হোক, এই জন্য বড় পাখিগুলো আমাদের দেশে খুব কম পাওয়া যাচ্ছে এখন, যার ফলে বড় পাখির দামও বেড়ে গেছে অলরেডি। যে পাখিগুলো আমরা পাবো না, কমে যাবে, সেগুলোর দাম তো বাড়বে, এটাই স্বাভাবিক। তো আমাদের কাছে অ্যামাজন প্যারট একটা পেয়ারই আছে, যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন, খুবই ভালো, একদম ফ্রেশ কন্ডিশনে আছে এই পেয়ারটা। আহ এখানে হচ্ছে মেল ফিমেল দুইটার সাথেই ডিএনএ কার্ড আছে এবং এদের বয়স ছয় বছর রানিং। ফার্স্ট টাইম পাখিগুলো ডিম বাচ্চা করবে। আর পাখিগুলো দেখতেই পাচ্ছেন একদম ভদ্র, কোন রকম লাফালাফি করতেছে না, এক জায়গায় বসে আছে। আমি তাদের সামনে থেকে লাইট ধরেছি, ক্যামেরা ধরেছি, তারা কোন রকম ভয় পাচ্ছে না। খুব সুন্দর একটা পেয়ার, খুবই ভদ্র। অ্যাকচুয়ালি আমি এছাড়াও আরো অনেক অ্যামাজন প্যারট দেখেছি বা আমরা বিক্রিও করেছি, এই পেয়ারটার মতো কিন্তু এত ভদ্র অ্যামাজন প্যারট খুব কমই দেখেছি। তো যারা এই পেয়ারটা নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন, অথবা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই পাখিগুলো অনলাইনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। আর এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা একদম না, আলোচনা করার অপশন রয়েছে। যারা পাখিগুলো নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের পছন্দের পাখিগুলো এখানে রয়েছে। এগুলো হচ্ছে ফরপাস পাখি। ফরপাস পাখি পছন্দ করে না এরকম পাখাল খুঁজেও পাওয়া যাবে না। খুবই সুন্দর লাগে এই পাখিগুলো দেখতে। আকারে এই পাখিগুলো লাভবার্ডের থেকে একটু ছোট হয়ে থাকে, তবে এগুলো সাইলেন্ট বার্ড, খুব বেশি একটা চেঁচামেচি করে না, খুব নিরিবিলি থাকতে পছন্দ করে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্লু কালার, এগুলো মূলত নিউ অ্যাডাল্ট। প্রতিটা পাখির পায়ে হচ্ছে ক্লোজ রিং লাগানো আছে, মেল ফিমেল কনফার্ম করে দিব আমরা। এখানে হচ্ছে দুইটা পেয়ার আছে আর একটা সিঙ্গেল, তার মধ্যে একটা পেয়ার আমাদের বুকিং হয়ে গেছে, আর একটা পেয়ার আপনারা সংগ্রহ করতে পারবেন। আহ যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনারা সাত হাজার টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন। আর একটা সিঙ্গেল পাখি আছে, যদি কারো সিঙ্গেল প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন ফরপাস পাখির মধ্যে গ্রিন কালার আছে, এর আগে আপনারা দেখেছিলেন ব্লু কালার, আর এখানে হচ্ছে গ্রিন কালারের চারটা পেয়ার আছে, এগুলো কিন্তু নিউ অ্যাডাল্ট। তো যার যেমন পছন্দ, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। মেল ফিমেল কনফার্ম আছে। এখানে টোটাল চারটা পেয়ার। আর পাখিগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ, অনেক চঞ্চল দেখতে পাচ্ছেন। প্রতিটি পাখির পায়ে ক্লোজিং লাগানো আছে। আপনারা যারা ফরপাস পাখি পছন্দ করেন আপনাদের জন্য এখানে যে পাখিগুলো আছে এক এক জোড়া পাখির দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা একদম। এখানেও কিন্তু দাম দর করার কোনো অপশন নেই। আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের পাখিগুলো আপনাদেরকে দেওয়ার জন্য এবং একটু কম দামে দেওয়ার জন্য। তো আমাদের দ্বারা যেটা সম্ভব আমরা সেটাই হচ্ছে ভিডিওতে বলে দিই, যার ফলে এখানে আর দাম দর করার কোনো সুযোগ থাকে না।
এখানে দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের এক জোড়া ইয়েলো রিংনেক টিয়া পাখি আছে। স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে মেল এবং ফিমেলটাও আছে তারই পাশাপাশি দেখতে পাচ্ছেন মেলটা সামনে চলে এসেছে। আর এই যে ডান পাশে হচ্ছে ফিমেলটা। এটা কিন্তু একদম বিগ সাইজের, এক হাতের থেকেও বেশি লম্বা এই পেয়ারটা। এটা কিন্তু ফুল রানিং ডিম বাচ্চা করা পাখি। যারা নিতে আসবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা হচ্ছে আপনাদের জন্য দাম রাখা হবে বিয়াল্লিশ হাজার টাকা। আর এই পাশে হচ্ছে ব্লু রিংনেক দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু রানিং। এই পেয়ারটা একদম ফুল মোড়ে চলে এসেছে। আমরা ব্রিডিং সেটআপে দিচ্ছি না পাখিগুলো, কারণ এই পাখিগুলো ডিম বাচ্চা করেছে। আমরা চাচ্ছি এই পাখিগুলো আমরা আরো দুই চার মাস রেস্টে রাখি, যার ফলে আমরা ব্রিডিং সেটআপে দিচ্ছি না। তো এই পাখিগুলো আপনারা চাইলে নিয়ে খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করাতে পারবেন। এখানে ব্লু পেয়ারটা যারা নিবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা একদম। এই পাশে দেখতে পাচ্ছেন লুটিনো রিংনেক টিয়া পাখির বেবি আছে। মূলত এগুলোর বয়স হয়েছে সাড়ে তিন মাস। এরা নিজে নিজে খেতে পারে, এগুলো সেলফ ফিড, হ্যান্ড ফিডিং এর কোনো ঝামেলা নেই। অনেকে আছেন বাচ্চা পাখি পছন্দ করেন, দেখা যাচ্ছে হ্যান্ড ফিডিং করাতে পারেন না, তাদের জন্য হচ্ছে এগুলো বেস্ট হবে। আর বাচ্চাগুলোর সাইজ, কালার, কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই পাখিগুলোর যে প্যারেন্টস, প্যারেন্টসটা কিন্তু খুবই ভালো, হল্যান্ডের ব্লাড লাইন, যার ফলে এই পাখিগুলোর ঠোঁটের কালার দেখেন একদম মরিচের মতো লাল টকটকে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে দুইটা বাচ্চা, আর একটা বাচ্চা হচ্ছে এই পাশে চলে এসেছে। টোটাল তিনটা বাচ্চা আছে। এখানে দুইটা বাচ্চা হচ্ছে মেল হওয়ার সম্ভাবনা আছে, আর একটা ফিমেল হবে। তো আপনারা চাইলে আহ একটা, দুইটা, তিনটা, যার যেমন প্রয়োজন আর কি, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা সংগ্রহ করতে পারবেন। এক একটা বাচ্চা আপনাদের জন্য দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা করে একদম। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া সানকুনুর পাখি আছে, এগুলো হচ্ছে রেড ডমিনেট, সাথে ডিএনএ কার্ড আছে। দেখেন পাখিটার বুকের নিচে একদম লাল টকটকে, মাশাআল্লাহ খুবই সুন্দর। মেল ফিমেল দুইটারই ডিএনএ কার্ড আছে, একদম ব্রিডিং পেয়ার, লোকাল ব্রিডের পাখি। আমাদের কাছে গত ভিডিওতে পাঁচটা পেয়ার ছিল, তার মধ্যে এখন আমাদের কাছে আর দুইটা পেয়ার আছে, আমরা তিনটা পেয়ার সেল করে দিয়েছি। সো যারা এই পেয়ারটা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন একদম আগুনের মতো কালার, খুবই সুন্দর পাখিগুলো। এই জোড়াটা যারা নিবেন আপনাদের জন্য এই জোড়াটার দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা একদম। আর তারই পাশে দেখতে পাচ্ছেন এখানে পাইনাপেল কুনুর পাখি আছে, এগুলো কিন্তু ডাবল রেড ফ্যাক্টর, বুকের নিচটা কিন্তু একদম লাল টকটকে, খুবই সুন্দর। আসলে আমরা খাঁচায় খাঁচায় পাখিগুলো দেখাচ্ছি, যার ফলে সুন্দরভাবে দেখানো সম্ভব না, তারপরেও চেষ্টা করছি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। আহ এখানে যে পাইনাপেল কুনুরটা আছে এটার সাথেও কিন্তু ডিএনএ কার্ড আছে, এটা সম্পূর্ণ রানিং পাখি। তো এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা একদম। আর এই পাশে দেখতে পাচ্ছেন আপনাদের পছন্দের পাখি, এগুলো হচ্ছে রোজেলা পাখি, রেড ইস্টার্ন রোজেলা।
এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। মেল ফিমেল দুইটাই আমরা আলাদা করে পাশাপাশি রেখেছি। আর যেহেতু গরম, এই গরমে কিন্তু আমরা পাখিগুলো ব্রিডিং সেটআপে দিচ্ছি না। আশা করছি গরম কমে গেলে, যখন হচ্ছে বৃষ্টি বাদল শুরু হয়ে যাবে, ওয়েদার ভালো হয়ে গেলে তখনই কিন্তু আমরা এই পাখিগুলো ব্রিডিং সেটআপে দিয়ে ডিম বাচ্চা করাইতে পারবো। তো যারা রোজেলা পাখি পছন্দ করেন তারা অবশ্যই এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা কিন্তু গত ভিডিওতে আপনারা দেখেছিলেন, অনেকেই দাম দর করেছেন। তো আমরা একদমই পাখি সেল করি, যার ফলে দামাদামি করে আমরা পাখিগুলো দিতে পারি নাই। তো পুনরায় আবার ভিডিওতে দিলাম। যারা রোজেলা নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম আমি ভিডিওতে বললাম না, আলোচনা করে নিতে হবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটা লরিকেট পাখি আছে, খুবই সুন্দর, একদম বিগ সাইজের দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে চ্যাটারিং লরি, চ্যাটারিং লরির এটা একটা ফিমেল, এটা সম্পূর্ণ রানিং, সাথে ডিএনএ কার্ড আছে। যদি কারো কাছে মেল থাকে আপনারা এই ফিমেলটা সংগ্রহ করতে পারবেন। আর এখানে যে ফিমেল পাখিটা আছে, এই ফিমেল পাখিটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র সত্তর হাজার টাকা। আপনারা অনেকেই জানেন যারা লরি পাখি পালেন, চ্যাটারিং লরি কিন্তু একটা জোড়া সংগ্রহ করতে গেলে এক লক্ষ ষাট হাজার থেকে এক লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। আর লরি পাখির মধ্যে মূলত মেল পাখি একটু বেশি হয়, ফিমেল খুব কম পাওয়া যায়, তো ফিমেলের দাম বেশি হয়। সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদেরকে একেবারে অল্প দামে ফিমেলটা দিয়ে দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা। আর এই পাশে রয়েছে পিকু এবং মিঠু, এটা হচ্ছে আমাদের সুপার টেম লরিকেট পাখি, দেখতে পাচ্ছেন রেড কলার, খুবই সুন্দর। এখানে যে মেল পাখিটা আছে এই পাখিটার সাথে ডিএনএ কার্ড আছে, এই যে সামনে ঝুলে আছে, এটা হচ্ছে মেল, এটা হচ্ছে পিকু, আর এই যে এটা হচ্ছে মিঠু। তো খুবই সুন্দর নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, চাইলে আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা একদম। আপনারা যারা ছোট পাখি পছন্দ করেন আপনাদের জন্য এখানে রয়েছে গোল্ডেন ফিন্স, দেখতেই পাচ্ছেন এখানে দুইটা কালার অ্যাভেলেবেল। এখানে হচ্ছে ইয়েলো কালার, রেড হেড দুইটা পাখি আছে, এই দুইটা হচ্ছে রানিং মেল। এক একটা মেল আপনাদের জন্য দাম পড়বে মাত্র পনেরোশো টাকা করে একদম। আর আমেরিকান ব্লু কালার যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রানিং একটা পেয়ার, লাঠিতে বসে আছে এটা মেল, আর ফিমেলটা ঝুলে আছে, এটা সম্পূর্ণ রানিং। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম। আপনারা যারা ফিন্স পাখি লালন পালন করেন আপনারা অনেকেই জানেন যে আমেরিকান ব্লু কালার পাখির দাম কিন্তু অনেক বেশি, সর্বনিম্ন পাঁচ হাজার, সর্বোচ্চ আট হাজার টাকা দামেও কিন্তু এই পাখিগুলো সেল হয়ে থাকে। তো আমাদের কাছে একটা পেয়ার আছে, আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যারা নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন পাইনাপেল কুনুর পাখির দ্বিতীয় পেয়ার। আমাদের কাছে বর্তমানে দুইটা পেয়ারই আছে, তার মধ্যে এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। এর আগে একটা পেয়ার আপনারা দেখেছিলেন। এই পেয়ারটা কিন্তু আরো সুপার কোয়ালিটি, একদম বুকের নিচটা দেখেন লাল টকটকে মাশাআল্লাহ। এটা হচ্ছে হাইফার। এই পেয়ারটার সাথেও কিন্তু ডিএনএ কার্ড আছে। তো আগের পেয়ার আর এই পেয়ার, যার যে পেয়ার পছন্দ আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আগের পেয়ারটার দাম ছিল নয় হাজার টাকা, আর এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটার দাম পড়বে দশ হাজার টাকা। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি এবং পাখিগুলো পায়ে হচ্ছে ক্লোজ রিং লাগানো আছে, সাথে ডিএনএ কার্ড আছে। আশা করছি এই পাখিগুলো নিলে আপনারা খুব ইজিলি ডিম বাচ্চা করাতে পারবেন।
মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরো এক জোড়া কুনুর পাখি আছে। দুইটা পাখির কালার দেখেন একদম আগুনের মতো লাল টকটকে, খুবই সুন্দর। সামনে যেটা এটা হচ্ছে সান কুনুর, রেড ডমিনেট সান, এটা ফিমেল। আর পিছনে যেটা ওইটা হচ্ছে জান্ডি কুনুর। জান্ডি কুনুরটা হচ্ছে মেল পাখি, খুবই সুন্দর। মেলটার সাথে ডিএনএ কার্ড আছে, এটা কিন্তু রানিং পেয়ার, চাইলেই আপনারা ব্রিডিং সেটআপে দিয়ে খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করাতে পারবেন। আর এই পেয়ারটা যারা নিবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকার বিনিময়ে কিন্তু আপনারা খুবই সুন্দর কালারফুল এক জোড়া কুনুর পাখি পেয়ে যাচ্ছেন। তাও আবার এখানে কিন্তু দুইটা মিউটেশন রয়েছে, জান্ডি কুনুর এবং সান কুনুর। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া ইয়েলো রিংনেক টিয়া পাখি আছে, এইটাও কিন্তু ব্রিডিং পেয়ার। বর্তমানে এই পাখিগুলো রেস্টে আছে। এর আগের ভিডিওতে কিন্তু আপনারা এই পাখিগুলো দেখেছিলেন। এখানে যে মেল পাখিটা আছে স্ক্রিনের ডান পাশের কর্নারে মেল পাখিটা একটু মল্ডিং এ আছে, মল্ডিং প্রায় শেষের দিকে। আর এখানে দুইটা পাখি কিন্তু এক হাতের মতো লম্বা ছিল, তো এই মল্ডিং এর কারণে, তাছাড়া পাশাপাশি অন্য পাখি ছিল, অন্য পাখিরা হচ্ছে আহ কামড়াকামড়ি করে এদের লেজ তুলে ফেলেছে, বড় যে লেজগুলো ছিল। তো বড় লেজ থাকলে আপনারা দেখতে পারতেন যে এই পাখিগুলো কত বড় ছিল, এক হাতের মতো লম্বা ছিল। যদিও এই পাখিগুলোর ভিডিও এবং ছবি আছে আমাদের কাছে আগে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন। আর যে কোনো পাখির যদি পালক ঝরে পড়ে যায় সেটা নিয়ে চিন্তার কোনো কিছু নেই, কারণ লেজ পড়ে গেলে লেজ নতুন করে উঠবে, বিশ দিন পঁচিশ দিনের মধ্যে আবার বড় হয়ে যাবে। তো যাই হোক, খুবই সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার দেখতে পাচ্ছেন। আর এখানে যে মেল পাখিটা দেখেন, মেল পাখিটার ঠোঁটের রং একদম পাকা মরিচের মতো লাল টকটকে। চাইলে আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা একদম। সিঙ্গেল একটা কুনুর পাখি দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে ক্রিমসন রেড বেলিড কুনুর। খুবই সুন্দর এই পাখিগুলো। তো আমাদের কাছে বর্তমানে এই একটা পাখি আছে, এটা মূলত মেল পাখি সিঙ্গেল। যদি কারো কাছে ফিমেল থাকে আপনারা চাইলে এই মেল পাখিটা সংগ্রহ করতে পারবেন। আর এটা হচ্ছে অ্যাডাল্ট। এই মেল পাখিটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র নয় হাজার টাকা একদম। খুবই অ্যাক্টিভ একটা পাখি। ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, আর এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কুনুর পাখি আছে। এটা হচ্ছে green cheek conure, red factor, male female confirm আছে। এই পাখিগুলোর বয়স হয়েছে সাড়ে তিন বছর প্লাস, রানিং ডিম বাচ্চা করা পাখি। আপনারা চাইলেই পাখিগুলো নিয়ে খুব ইজিলি ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। যাদের বাজেট খুব কম তারা চাইলে কিন্তু এই পাখিগুলো নিতে পারবেন, যেহেতু আমরা অল্প দামে পাখিগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। এত কম দামে কিন্তু আপনারা লোকাল ব্রিডের পাখি কোথাও পাবেন না। তো যারা ভিডিওটি দেখছেন আশা করছি আপনারা এই পাখিগুলো সংগ্রহ করে নেবেন। তো আজকে এই পর্যন্তই ছিল আমাদের পাখির কালেকশন। যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।